শেষমেশ পশ্চিমবঙ্গে নামলো নাগরিকত্বের কালো ছায়া, চালু হয়ে গেল SIR. আর সেই সঙ্গে নির্বাচন কমিশন একের পর এক জারি করলো চারটি ভয়ঙ্কর নিয়ম, যা এবার আপনাকেও মানতেই হবে, মানতে বাধ্য হবেন রাজ্যের প্রতিটি মানুষ। দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম থাকুক বা না থাকুক, এবার কেউ আর রেহাই পাচ্ছেন না। যাদের ভোটার লিস্টে নাম নেই, যাদের হাতে জন্ম সার্টিফিকেট নেই, তাদের জন্য অপেক্ষা করছে ভয়াবহ সংকট। প্রশ্ন উঠছে, আপনি কি আধার কার্ড দেখিয়ে নাগরিকত্ব বাঁচাতে পারবেন, নাকি এবার বাছাই হবে শুধুই কমিশনের নির্ধারিত এগারোটি কঠিন নথির মাধ্যমে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ফাঁস করব নির্বাচন কমিশনের সেই চারটি ভয়ঙ্কর নিয়ম, যা বদলে দিতে চলেছে কোটি কোটি মানুষের ভাগ্য। একটুও অসাবধান হলেই আপনার নাগরিকত্ব চলে যেতে পারে হাওয়ায়। তাই চোখের পলক ফেলবেন না, শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, কারণ এই খবর জানার পর হয়তো আপনার রাতের ঘুম উধাও হয়ে যাবে। ভিডিও শুরুর আগেই বলছি, এই ভয়ঙ্কর সত্যি যাতে সবার সামনে আসে তাই এখনই লাইক দিয়ে দিন, আপনার সব বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। প্রশ্ন রইল আপনাদের জন্য, আপনি কি মনে করেন শুধু আধার কার্ডেই নাগরিকত্ব প্রমাণ হওয়া উচিত, নাকি জন্ম সার্টিফিকেট সহ কঠিন নথি একমাত্র ভরসা হওয়া উচিত? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। তো দেখুন, এখানে বলা হচ্ছে ন্যূনতম বারোশো ভোটার, নতুন বুথ তৈরি, বিধানসভা ভোটের আগে ভোট প্রক্রিয়ায় একাধিক নিয়ম বদল রাজ্যে। তো পশ্চিমবঙ্গের ভোটের মানচিত্র এবার ওলট পালট হয়ে যাচ্ছে। রাজ্যে বাড়ানো হচ্ছে প্রায় চোদ্দ হাজার নতুন বুথ। এতদিন পর্যন্ত যেখানে বুথের সংখ্যা ছিল আশি হাজারের সামান্য বেশি, সেখানে এখন তা দাঁড়াবে ভয়ঙ্করভাবে প্রায় চুরানব্বই হাজারে। ভাবুন তো, এক ধাক্কায় এত বিশাল পরিবর্তন। সূত্র জানা যাচ্ছে, যে বুথগুলিতে বারোশোর বেশি ভোটার রয়েছে সেই সব বুথ ভেঙে ভাগ করে তৈরি হবে নতুন বুথ। মানে এক বুথে যদি চোদ্দশো বা পনেরোশো মানুষ থাকেন, তাদের ভোট দিতে হবে আলাদা বুথে গিয়ে। বাইরে থেকে দেখতে ব্যাপারটা সাধারণ মনে হলেও এর পিছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর বাস্তব। কারণ প্রতিটি বুথে আলাদা বুথ লেভেল অফিসার লাগবে, প্রতিটি বুথে আলাদা এজেন্ট বসাতে হবে রাজনৈতিক দলগুলোকে। চুরানব্বই হাজার বুথে এজেন্ট বসানো কি আদৌ সম্ভব? বিরোধীরা ইতিমধ্যেই আশঙ্কা প্রকাশ করছে, এতে এত বিপুল বুথে কড়া নজরদারি রাখা অসম্ভব। আর যেখানে নজরদারি কম, সেখানেই বেড়ে যায় ভুয়ো ভোটের আতঙ্কা। এই পরিস্থিতিতেই নির্বাচন কমিশন চালু করেছে SIR, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। অর্থাৎ প্রতিটি বুথে বুথ লেভেল অফিসারকে নামতে হবে মাঠে, নামের তালিকা খতিয়ে দেখতে হবে, মৃত ভোটারদের নাম বাদ দিতে হবে, ভুয়ো বা স্থানান্তরিত ভোটারদের শনাক্ত করতে হবে। ভয়ঙ্কর বিষয় হলো, কমিশন এর জন্য ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সহ সমস্ত রাজ্যের সিইও দপ্তরে চিঠি পাঠিয়েছে। উনত্রিশে আগস্ট বিকেল পাঁচটার মধ্যে পূর্ণাঙ্গ রিপোর্ট চাইছে কমিশন। কোথায় কোথায় ইআরও আর বিএলও বিএলও শূন্যপদ রয়েছে, কিভাবে পূরণ করা হবে তার বিস্তারিত তথ্য জমা দিতে হবে। ভাবুন তো, এত বড় প্রক্রিয়ার মধ্যে যদি নাম মিস হয়ে যায়, যদি নাগরিকত্বের প্রমাণপত্র জমা দিতে না পারেন, কমিশন স্পষ্ট বলছে এই বুথ বিন্যাস এবং SIR একসঙ্গে চালানো হবে। এর মানে কি দাঁড়াচ্ছে জানেন? আপনি আজ যেই বুথে ভোট দেন, কাল হয়তো সেই বুথই ভাগ হয়ে অন্য জায়গায় চলে যাবে। আপনি তালিকায় আছেন কি নেই তা যাচাই করতে বিএলও এসে দরজায় কড়া নাড়বে। আর যদি নাগরিকত্ব প্রমাণ করতে না পারেন, আপনার নাম কেটে দেওয়া হবে তালিকা থেকে। রাজ্যের রাজনৈতিক মহল বলছে, এই চোদ্দ হাজার বুথ বৃদ্ধি যতটা সহজ শোনাচ্ছে, বাস্তবে ততটাই ভয়ঙ্কর। কারণ এত বিপুল বুথে বিএলও নিয়োগ, সঠিক খতিয়ান রাখা, ভুয়ো ভোটার বাদ দেওয়া সবই এক বিশাল চ্যালেঞ্জ। তার উপর দু হাজার দুই সালের ভোটার লিস্ট আর জন্ম সার্টিফিকেট নিয়ে শুরু হয়ে গেছে নতুন বিতর্ক। আধার কার্ড কি চলবে, নাকি কমিশনের নির্ধারিত এগারোটি নথি একমাত্র ভরসা, সেটাই এখন কোটি কোটি মানুষের কাছে গুটি দেখার প্রশ্ন। এবার সিইও দপ্তরের এক আধিকারিক নিজেই স্বীকার করেছেন, এই বুথ বৃদ্ধি হচ্ছে বর্তমান ভোটার বিন্যাসের নিরিখে, কিন্তু SIR প্রক্রিয়া সম্পন্ন হলে মৃত, স্থানান্তরিত বা ভুয়ো ভোটার বাদ পড়লে বুথের সংখ্যা আবারও কমতে পারে। মানে এখন যা দেখছেন সেটাই শেষ নয়, চূড়ান্ত তালিকা আবারও বদলে যেতে পারে। এবং এইসব কিছুই ঘটছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের ঠিক আগে। একদিকে বুথের দফায় দফায় বাড়বাড়ন্ত, অন্যদিকে নাগরিকত্ব যাচাইয়ের SIR প্রক্রিয়া, এই দুইয়ের চাপে সাধারণ মানুষ কার্যত দমবন্ধ অবস্থায়। এখনই যদি সচেতন না হন, সঠিক নথি জোগাড় না করেন, তবে হয়তো একদিন হঠাৎ করেই বুঝতে পারবেন ভোট দেওয়ার অধিকারটাই আপনার হাতছাড়া হয়ে গেছে। বন্ধুরা, মনে রাখবেন, এটা কেবল বুথ বৃদ্ধি বা সাধারণ সমীক্ষা নয়, এর আড়ালে লুকিয়ে আছে আপনার নাগরিকত্ব নিয়ে সবচেয়ে বড় লড়াই। তাই বন্ধুরা, এখন আর এটা শুধু ভোট নয়, এটা নাগরিকত্বের প্রশ্ন। চোদ্দ হাজার নতুন বুথ আর SIR প্রক্রিয়ার ফাঁদে এক মুহূর্তের অসাবধানতায় হারাতে পারেন আপনার নাম, আপনার ভোটের অধিকার, এমনকি আপনার পরিচয়ও। তাই সাবধান হন এখনই আর নথিগুলো তৈরি রাখুন। এই ভয়ঙ্কর বাস্তব সবাইকে জানাতে ভিডিওটা লাইক এবং শেয়ার করুন বেশি বেশি পরিমাণে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। শেষ প্রশ্ন আপনার কাছে, আপনার মতে এই নিয়মে সত্যিই ভুয়ো ভোটার ধরা পড়বে, নাকি সাধারণ মানুষই পড়বে সবচেয়ে বড় বিপদে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।